দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় গরুর হাট সাত মাইল। শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। যশোরের শার্শা উপজেলার সাত মাইল গরুর হাট দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় গরুর হাট হিসেবে পরিচিত। প্রতিটি হাট দিনে এখানে আসে হাজার হাজার গরু, ছাগল এবং মহিষ। বিশেষ করে দেশের বিভিন্ন জেলা থেকে গরু আনা হয় এই হাটে। ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, এবছর গরুর দাম গত বছরের তুলনায় কিছুটা কম। তবে হাটে ভিড় থাকলেও বিক্রয় স্বাভাবিক পর্যায়েই রয়েছে। একজন ক্রেতা বলেছেন, গরুর দাম এবার একটু কম, তবে যেটা ভালো মানের গরু তার দাম বেশি, তবে মান ভালো তাই কিনতে এসেছি। একজন বিক্রেতা বলছেন, আমরা অনেক কষ্ট করে গরু বড় করেছি, কিন্তু হাটের শুল্ক আর খাজনা দিতে দিতে আমাদের লাভ কমে যায়। স্থানীয়রা চান হাটের শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের কঠোর নজরদারি রাখতে হবে।
ভালো দাম ভাই, কাঁচা বয়স দাম বলছে 40, 500, 39, 38 এরকম দাম বলছে।
গরুর দাম কম আছে, কিন্তু মনে করেন যেটা যেটা তোমার পছন্দ হবে সেই গরুর দাম ছাড়বে না ব্যাপারে।
ও আছে আপনার বল কি কি বলবো বলেন, বহু দূরিতে দূরিতে আছে।
গরুর দাম ভালো, যেটা গরু সেটা দাম আছে। 30 পর্যন্ত।
30 পর্যন্ত দাম হয়েছে, তাই তো?
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।